আসসালামু আলাইকুম ভাই লোক, আমি এই মুহূর্তে আছি একটি আজব দেশে আছি ভাই, আজব দেশে। আজব দেশের একটি বিখ্যাত এয়ারপোর্টের, মেইন এয়ারপোর্টের পাবলিক টয়লেট দেখাবো আপনাদেরকে। আজব দেশের, এটাই পৃথিবীর একমাত্র দেশ যেখানে সরকারি প্রতিষ্ঠান এয়ারপোর্টে পয়সা দিয়ে হাগু করতে হয়, মুতু করতে হয়। এর চেয়ে লজ্জা, এর চেয়ে আর আমার কাছে মানে দুঃখজনক দুঃখ আর কিছুই হতে পারে না। কারণ এই যে দেখেন, এই পাবলিক টয়লেটটা টাকা দিয়ে কেন? এটা একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান। মানুষ যে এয়ারপোর্টে যে প্রবাসীরা, মানে প্রবাসীদেরকে নিয়ে সবাই কথা বলে যে এটা করবে সেটা করবে, সেবার মান উন্নয়ন করবে, কিন্তু এয়ারপোর্টে যে প্রবাসীরা এয়ারপোর্ট দিয়ে যাচ্ছে, এই এয়ারপোর্ট দিয়ে যাওয়ার পরে তাদের কি ট্যাক্স কি তারা পরিশোধ করে না? তো ট্যাক্স পরিশোধ যদি করে থাকে তাহলে তাদের কি হক নাই যে তারা আপনার ইয়েটা টয়লেটটা ফ্রি ইউজ করার? বাংলাদেশে এতগুলা আপনার প্রতিষ্ঠান আছে, সব প্রতিষ্ঠান থেকে লাভজনক প্রতিষ্ঠান হচ্ছে এয়ারপোর্ট। তাহলে এয়ারপোর্টে টয়লেট করতে হলে কেন টাকা দিয়ে, 10 টাকা দিয়ে ইয়ে করবে? রাষ্ট্রের কি ইয়ে নাই, সক্ষমতা নাই যে এখানে 10,000, 15,000, 20,000 টাকা দিয়ে আপনার ক্লিনার কোম্পানি থেকে ক্লিনার নিয়োগ দেওয়ার, যেটা রাষ্ট্রীয়ভাবে সাফ সাফাই রাখার, পরিষ্কার করার? আপনারা দেখবেন বিশ্বের যে কোনো দেশে, আমরা তো বিভিন্ন দেশে গিয়েছি, কোনো দেশে এয়ারপোর্টে টাকা দিয়ে পাবলিক টয়লেট ইউজ করার নাই। তারা এত সুন্দরভাবে পাবলিক টয়লেটগুলোকে প্রতিস্থাপন করছে এবং ওগুলাতে ক্লিনার কোম্পানি, ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টের কোম্পানিকে তারা নিয়োগ দিয়ে রাখছে, যাতে করে আপনার পাবলিক টয়লেটগুলো ফ্রি ইউজ করা হয়। হ্যাঁ, আমাদের এখানে, আমাদের বাংলাদেশে যে আমি সমালোচনা করতেছি, আমাদের বাংলাদেশে যে একবারে উদ্যোগ নেয় নাই বিষয়টা তা না। যেমন এখান থেকে আমি আপনাদেরকে এখন নিয়ে যাব দোতলায়, দোতলায় যেখানে প্রবাসীদের জন্য বিশ্রামাগার রাখা হয়েছে, সেখানে কিন্তু আবার আপনি বিনা টাকায় ফ্রিতে কিন্তু আপনি ওয়াশরুম ইউজ করতে পারবেন। তবে এটা বা কয়জনে জানে? এটা কিন্তু অনেকেই জানে না। তো তারপরে অনেকেই জানুক বা না জানুক সেটা কিন্তু বড় কথা না। এই যে দেখেন ইজারাকৃত পাবলিক টয়লেট এদিকে, তো এটা কেন ইজারায় দেওয়া হবে ভাই? এই পাবলিক টয়লেটটা কেন ইজারায় দেওয়া হবে? কারণ বাংলাদেশে এই যে এইটা প্রতিষ্ঠান, এটা ইজারা কেন দেবে? এটা তো থাকবে ফ্রি, এটা তো পাবলিকের জন্য থাকবে ফ্রি, সেটা ফ্রি থাকবে। আর এখানে রাষ্ট্রীয়ভাবে এটা সাফ সাফাই রাখা হবে, যাতে করে এয়ারপোর্টে যারা সেবা নিতে আসবে তারা যেন ফ্রিতে ইউজ করতে পারে। তা আমার কাছে খুবই খারাপ লাগতেছে। অচিরেই যদি আপনারা প্রবাসীদের হেল্প করেন, প্রবাসীদের ভালো চান, প্রবাসীদের সুযোগ সুবিধা বৃদ্ধি করতে চান, এটা শুধু কাগজে কলমে বা বিবৃতি দিয়েই শেষ না করে আপনারা অচিরেই এটার একটা উদ্যোগ নেন। শুধুমাত্র এই যে এখানে দোতলায় যে আপনার ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে যে আপনার দোতলায় প্রবাসীদের বিশ্রামাগার করা হয়েছে, এখানে কিন্তু আবার টয়লেট ফ্রি আছে। কিন্তু শুধু এখানেই নয়, সমগ্র এয়ারপোর্টের নিচে যে ইজারাকৃত পাবলিক টয়লেট আছে, তারপরে আপনার এই জায়গাটা খুবই একটি দৃষ্টিনন্দন জায়গা এয়ারপোর্টের মধ্যে রাখা হয়েছে। এখানে এটার ভিতরে ক্যান্টিন আছে, তারপরে এটার ভিতরে শোয়ার জন্য বিশ্রামাগার আছে। তো তারপর আমি ভিতরে নিয়ে গেলাম না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে, আমার একটু তাড়া আছে। তো আপনার যাতে করে যে দুইটা এয়ারপোর্টে যে দুইটা টয়লেট আছে, দুইটা টয়লেট যেন ফ্রিতে ব্যবহার করার সুযোগ করে দেওয়া হয়। আরে দেশের মাটিতে যে কোনো এয়ারপোর্টে আপনার ফ্রিতে ইউজ করা হয়। তো আপনারা শুধু কাগজে কলমে বা বিবৃতি দিয়ে প্রবাসীদের সেবার মান উন্নয়নের কথা বলে সীমাবদ্ধ না থেকে অচিরেই এই দুইটা টয়লেটকে আপনারা ফ্রি করার ব্যবস্থা করুন, অর্থাৎ ফ্রিতে এই টয়লেটগুলো ইউজ করবে। কেন 10 টাকা দিয়ে কেন ইউজ করবে? তো এটা হচ্ছে আমার কথা। এখানে আগামীতে যারাই আসেন, এখানে আমি দৃষ্টি আকর্ষণ করব, আমাদের একজন নতুন এয়ারপোর্টের একজন ম্যাজিস্ট্রেট আসছেন, উনি বিভিন্ন জায়গায় দৌড়ায় দাঁড়ায় উনি আপনার বিভিন্ন সেবা দিয়ে যাচ্ছেন যাত্রীদের হয়রানি রক্ষার জন্য বা যাত্রীদের সেবার মান উন্নত করার জন্য উনি তদারকি করতেছেন। তো তদারকি না করে এটা কথা, তদারকির পাশাপাশি এখানে টয়লেট, পাবলিক টয়লেটকে ফ্রি করার ব্যবস্থা করে দেওয়া হোক, তাহলে আপনি যতটুকু প্রশংসা কুড়িয়েছেন তার থেকে আরও বেশি প্রশংসা আপনি কুড়াতে পারবেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।